Dhallywood ছাড়িয়ে এবার হলিউডের আকাশে উড়তে যাচ্ছেন সুপারস্টার শাকিব খান। দীর্ঘ দুই দশকের বেশি সময় ধরে বাংলাদেশের সিনেমা অঙ্গনে রাজত্ব করে আসা এই অভিনেতা এবার পা রাখছেন বিশ্ব চলচ্চিত্রের সবচেয়ে বড় মঞ্চ হলিউডে। জানা গেছে, শাকিব খান যুক্তরাষ্ট্রে একটি নতুন সিনেমা প্রকল্পে যুক্ত হয়েছেন, যেখানে তাকে দেখা যাবে একেবারে ভিন্ন এক চরিত্রে। শুধু ঢালিউডের নয়, বাংলা সিনেমার ইতিহাসে এটি হতে যাচ্ছে এক নতুন অধ্যায়ের সূচনা।
হেরে গেছি আজ আমার নিজের কাছেই।
ঈদের সময় হঠাৎ করেই খবর ছড়ায়, বাংলাদেশি বংশোদ্ভূত হলিউড পরিচালক আসিফ আকবরের সঙ্গে নতুন একটি আন্তর্জাতিক প্রজেক্টে কাজ করতে যাচ্ছেন শাকিব। এবার বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছেন পরিচালক নিজেই। Barnyard, Astro, the Commando, Smoke Filled Lungs এবং বাংলাদেশ যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনায় নির্মিত জনপ্রিয় স্পাই থ্রিলার এমআর নাইনের নির্মাতা আসিফ আকবর এবার নতুন একটি থ্রিলারধর্মী হলিউড সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন, যেখানে মুখ্য ভূমিকায় দেখা যাবে শাকিব খানকে। পরিচালক জানান, বর্তমানে সিনেমাটির চিত্রনাট্য তৈরির কাজ চলছে। শাকিব খানকে কেন্দ্রীয় চরিত্রে চূড়ান্ত করা হয়েছে। তার বিপরীতে থাকবেন দুই অভিনেত্রী, একজন বাংলাদেশি এবং অন্যজন হলিউড থেকে নেওয়া হবে। পাশাপাশি ছবির খল চরিত্রেও থাকবেন হলিউডের পরিচিত কোনো মুখ। জানা গেছে, আগামী মাসের শুরুতেই শাকিব খান যুক্তরাষ্ট্রে যাবেন প্রজেক্টের চূড়ান্ত প্রস্তুতির জন্য। সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগুলে এটি হবে শাকিব খানের প্রথম হলিউড সিনেমা। ক্রাইম থ্রিলার ঘরানার এই ছবিটি দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বব্যাপী মুক্তি পাওয়ার কথা রয়েছে। Marufa Kamal, news desk, Hello Bangla.